আমার স্বামী আমাকে 2 তালাক দেওয়ার 3 দিন পর আমার মা মারা যান। মেয়েদের বাহ্যিক যে একটা সৌন্দর্য থাকে, আমার সেটা নেই। আমি অত লম্বা নেই, দেখতে অত সুন্দর না, চেহারার গড়নও ভালো না, টানা টানা চোখ নেই, এক কথায় দেখতে কোনো অংশে মায়াবী নই আমি। তবুও ভাবতাম হয়তো মানুষের বাহ্যিক সৌন্দর্যের থেকে মনের সৌন্দর্য আসল, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। আমার স্বামী আমাকে টাকার লোভে বিয়ে করেছিল, এই জন্য কয়েকদিন সহ্য করেছিল। তারপর দুটো বাচ্চা হলে আর আমাকে সহ্য করতে পারে না। আমাকে নিয়ে সে কোথাও যেতে পারে না। আমার জন্য তার সবার কাছে ছোট হতে হয়। দেখতে বাজে আমি, হ্যান ত্যান নানা রকমের অভিযোগ তার আমাকে নিয়ে। বকা মার লেগেই থাকতো ঠুনকো ঠুনকো কারণে। একসাথে 2 তালাক দিয়ে দিয়েছে। যখন তখন বাকি 1 তালাক দিতেও তার সময় যাবে না। যেদিন 2 তালাক দিয়ে তাড়িয়ে দিয়েছিল সেদিন ভাবলাম এত অত্যাচার আর সহ্য করব না, এবার না হয় নিজের মতো করে একটু বাঁচি, এই ভেবে বাড়ি চলে আসি। কিন্তু মা হঠাৎ করে মারা গেলে আকাশ ভেঙে পড়লো আমার মাথায়। বাবার কাছে যে খুব একটা আহ্লাদি আমি এমনটাও নয়। বাবা তেমন ভালোবাসে না হয়তো, আর বাসলেও জানি না। ছোট থেকে বাবার তেমন কোনো আদর স্নেহ পাইনি। এর কারণ একটাই, আমরা 4 বোন, কোনো ভাই নেই। বাবার ছেলের শখ ছিল খুব, ছেলের আশায় এতজন বোন আল্লাহ দিয়েছে, তার উপর কোনো বোন দেখতে আহামরি সুন্দর না, সবাই কালো। কি আর করব, এতে আমাদের করার বাকি আছে? আল্লাহ যেমন ইচ্ছা করেছেন উনি তেমন করে আমাদের বানিয়েছেন। বাবার অবস্থা মোটামুটি ভালো, উনি স্কুল টিচার, তাই মা আমাদের জন্য টাকা পয়সা সঞ্চয় করে রেখেছেন শুধু বিয়ে শাদির জন্য। বাবাও আমাদের প্রতি তার যথাযথ দায়িত্ব পালন করেছেন। আমার ইচ্ছে ছিল লেখাপড়া করে চাকরি করব, কিন্তু যখন অনার্স কমপ্লিট করি তখনই ভালো ছেলে পেয়ে আর হাতছাড়া করেননি। আমিও অমত করলে মা বুঝিয়েছিলেন, এত পরে কী হবে, বিয়েটা করে নেওয়া, ভালো ছেলে পাওয়া যায় না সচরাচর। ওনাদের হয়তো মনে ছিল অসুন্দর মেয়ে, যত আগে বিয়ে দেওয়া যাবে ততই ভালো। ছেলেটাও সুন্দর দেখতে, মেয়েকে যাতে সাদরে গ্রহণ করে তার জন্য বাইক সহ ঘরের সব জিনিসপত্র তাকে দিলেন। একবারও এটা ভাবলেন না ছেলেটা মেয়েটাকে সাদরে গ্রহণ করবে কিনা। তারপর যতই কুৎসিত হই না কেন দেখতে, মায়ের কাছে আমরা 4 বোন ছিলাম রাজকন্যার মতো। কোনো কিছু দিক দিয়ে কমতি রাখেনি। মা ছিল আমাদের একমাত্র আপনজন। এখন মা নেই, আমি অর্ধেক ডিভোর্সি। কোলে আমার দুটো মেয়ে, একটার 2 আর একটার 8 মাসের বাচ্চা। নিজের 2 মেয়েকে আর ছোট 3 বোনকে নিয়ে সামনে আমার কি অবস্থা হবে কে জানে। মা থাকলে একটা বিশ্বস্ত আশ্রয় ছিল, এখন পুরোপুরি দিশাহীন আমি। মা মারা যাওয়ার 2 মাসের মধ্যে বাবা আবার বিয়ে করলেন। এই 2 মাসের মধ্যে একদিনও আমার স্বামী খোঁজ নেয়নি আমার বা আমার মেয়েদের। সে নেবে কেন? আপদ বিদায় হয়েছে, এতে সে বেঁচে গেছে।
বাবা এত তাড়াতাড়ি বিয়ে করার ভেতরে থেকে ভেঙে পড়লাম খুব। বাবার নতুন স্ত্রী স্কুল শিক্ষিকা, উনি বিধবা ছিলেন। রোড অ্যাক্সিডেন্টে ওনার আগের স্বামী মারা যান। আগের পক্ষের কোনো সন্তানাদি নেই। দেখতে ভালোই, বয়স আমার মায়ের থেকে একটুখানি কম হবে। উনি মানুষ হিসেবে কেমন তা এখনও জানি না। এদিকে বাবার সাথে আমাদের কারো ঘনিষ্ঠ বা বন্ধুসুলভ সম্পর্ক নেই। অন্যদিকে সৎমা, পাড়ায় ঘানাঘুষো শুরু হয়ে গেল। আমাকে বোনদেরকে সবাই দীর্ঘশ্বাস ছেড়ে বলতো, তোদের কপালটা এবার পুড়ল রে। এইসব নানা চিন্তা, রাতে ঘুম হয় না আমার, খেতেও পারি না ঠিকমতো, গলা দিয়ে ভাত নামে না। ভীষণ মায়া লাগে বোনদের আর দুটো মেয়ের দিকে তাকালে। সৎ মায়ের সাথে কথা হয় টুকটাক। বোনদের বলেছি ওনার সাথে ভালোভাবে কথা বলতে, সব কাজে সর্বোচ্চ সাহায্য করতে, ওনাকে ভালোবাসতে। বোনরা আমার কথা মতো তাই করে। রাতে এসব পরিস্থিতি নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি ঠিক পাইনি। শেষ রাতের দিকে ঘুম ভাঙলে পাশে চেয়ে দেখি আমার ছোট মেয়ে পাশে নেই। বুক কেঁপে ওঠে আমার। ভয় পেয়ে ধরপড়িয়ে উঠি বিছানা থেকে। এক আশ্চর্য দৃশ্য দেখতে পাই আমি। বাবার বিয়ে করা সদ্য স্ত্রী আমার সৎমা আমার মেয়েকে বুকে জড়িয়ে হাঁটছেন। বিষয়টা বেশ চমৎকার হলো, খুব আশ্চর্য হলাম, এটাও সম্ভব? এসব তো নিজের মায়েরা করে, সৎমা কি কখনো এসব করে? ব্যাপারটা কেমন যেন ভেতর থেকে মেনে নিতে পারছি না। উঠে ওনার কাছে গেলাম, বললাম আমার কাছে দিন। ওনাকে কিছু ডাকতে ইতস্তত লাগছিল আমার, তাই কিছু সম্বোধন করলাম না। উনি মুখে হাসি ফুটিয়ে বলল, বাচ্চাদের আমার পছন্দ। তোমার মেয়ে কান্না করছিল খুব, কান্না শুনে আসি। তুমি ঘুমাচ্ছে দেখে আর না ডেকে কোলে নিলাম। দেখো কীভাবে ঠান্ডা হয়ে গেছে আমার কোলে উঠে। আমি শুকনো হেসে হাত বাড়িয়ে মেখে নিলাম। তারপর উনি প্রশ্ন ছুড়লেন, তুমি কতদিন থাকবে এখানে? মানে কতদিনের ছুটি? জমে গেলাম ওনার প্রশ্ন শুনে। ভেতরে ভেতরে নিভে গেল খুশি। বাবার সাথে ছোট থেকে ভালো সম্পর্ক থাকলে, বড় একটা ভাই থাকলে, নিজের কোনো ইনকাম থাকলে ওনার প্রশ্নের উত্তর উঁচু করে জবাব দিতে পারতাম, এভাবে গুটিয়ে যেতাম না। আমি শুকনো কণ্ঠে আস্তে আস্তে বললাম, কালই চলে যাব। শুয়ে শুয়ে অনেকক্ষণ চিন্তা করলাম। ওনার প্রশ্নটা মাথায় ঘুরপাক খেতে লাগলো। খুব খারাপ লাগলো। হয়তো উনি সৎমা বলে এই প্রশ্নটা বেশি খারাপ লাগছে। আমি একা এখানে না, সাথে আমার মেয়েরাও আছে। ভাবলাম আমি একেবারে থেকে গেলে উনি নিশ্চয় বাবার সাথে ঝামেলা করবেন, কি দরকার এসবের। কাল সত্যি চলে যাব স্বামীর বাড়ি, হাতে পায়ে ধরে থাকবো। এই হাত পা ধরা শুধুমাত্র আমার মেয়েদের জন্য। আমি একা হলে এত চিন্তা করতাম না। বাপের বাড়িতে থাকাকালীন যদি কেউ আমার মেয়েদের কিছু বলে সেটা আমি একদম সহ্য করতে পারবো না। ঘুম তো আসেই নি আর। কাক ডাকা ভোরে বিছানা ছাড়লাম, সব কিছু গুছিয়ে নিলাম। বোনগুলো আমার চলে যাওয়ার কথা শুনে হতভম্ব। চলে যাওয়ার কারণ জানতে চাইলে বললাম, চেষ্টা করি আবার সব ঠিকঠাক হয় কি না। তোরা ভালোভাবে থাকবি, মন খারাপ করবি না একদম। মাকে মনে পড়লে কাঁদবি, কাঁদলে মন আলগা হয়, বেশি কষ্ট পেলে স্কুলের পেছনের বাগানে গিয়ে চিৎকার করবি, কেউ শুনতে পাবে না। দেখবি তোদের ভালো লাগবে। আর আমি তো আছি, খারাপ লাগলেও বা কোনো সমস্যা হলে আমাকে জানাবি, আমি আসবো। রোজ তোদের সঙ্গে ফোনে কথা বলবো, লেখাপড়া ঠিকঠাক যেন হয়, বাবার সঙ্গে ঘন ঘন কথা বলবি, কারণ ছাড়াই কথা বলবি। বাবা ছাড়া আপন আমাদের আর কেউ নেই। বোনগুলো কেঁদে ফেললো, আমিও কেঁদে ফেললাম। বাবাকে আর সৎমাকে বলে বিদায় নিলাম। বাবা শুধু বললেন, সাবধানে থাকিস, আবার আসিস।
বাবার কথায় ভেতরটা মোচড় দিয়ে উঠল। বাবা জানেন আমার সঙ্গে ঘটে যাওয়া সব কিছু, তবুও আমাকে নির্দ্বিধায় যেতে দিচ্ছেন, কি ভয়ঙ্কর ব্যাপার। আমাকে দেখা মাত্র আমার স্বামী রশিদ টিটকারি মেরে বলতে শুরু করলো, কি হলো, বাপের বাড়িতে থাকতে পারি না? বিদায় করে দিলে তো, আবার এসেছিস যখন কাজের লোকের মতো থাকবি, একটু বউ ভাব দেখালে বা মুখ চালালে আমার হাত চলবে। এরকম নানা কথা বলতে শুরু করলেন। শাশুড়ি বললেন, আমি লাথি খাওয়া কুকুরের মতো ফিরে এসেছি, সে তো এসবই বলবে। কোনো কথা না বলে নীরবে সব সইলাম। সপ্তাহ যেতে না যেতে রশিদ আমাকে আবার প্যারা দিতে শুরু করলো, বাপের কাছ থেকে টাকা নিয়ে আয়, না হলে বাপের বাড়ি যা, আমি আবার বিয়ে করব। সহ্য করতে না পেরে কিছু তর্কাতর্কি করলে এলোপাথারি মারতে লাগলো। ঠিক তখনই আমার স্বামীর বাড়িতে উপস্থিত হলেন আমার সৎমা আর বোনেরা। রশিদ থেমে গেল। আমি নিজের শাড়ি ঠিক করে বাইরে বের হলাম। মুখে হাসি টানার চেষ্টা করলাম। থাপ্পড়ের দাগ স্পষ্ট লাল হয়ে আছে গালে, চোখের পানি টলমল করছে, তাও কন্ট্রোল করার চেষ্টা করলাম। বোনদের মুখের দিকে তাকানোর উপায় নেই। তাদের অসহায় আর রাগের ভরা চেহারা দেখে আমার মায়া লাগলো। সৎমা আমার দিকে একবার তাকিয়ে চোখ ঘুরিয়ে নিলেন। আমার শাশুড়ি ওনাকে নিজের ঘরে নিয়ে গল্প শুরু করে দিলেন। আমি খাবার বানাতে ব্যস্ত হয়ে পড়লাম। বোনগুলি রান্নাঘরে আমার পাশে দাঁড়ানো। মেজ বোন বলতে লাগলো, দুলাভাই এত অত্যাচার করে তোমার উপর, তবুও কেন এখানে এসেছো তুমি? এর থেকে তুমি ভিক্ষা করে খেলেও শান্তি পেতে। তার কথার কোনো উত্তর না দিয়ে রান্নাঘর থেকে নিজের রুমে চলে গেলাম। সেখান থেকে কাচের বাটি নিয়ে আসতে শুনলাম শাশুড়ির ঘরে আমাকে নিয়ে কথা হচ্ছে। আড়ি পেতে শোনা উচিত না জেনেও শুনলাম শাশুড়ি যত রকম সুনাম আছে সব ছেলের জন্য বলছেন, বেশিরভাগ কথা আমাকে নিয়ে, আমার চেহারা নিয়ে। সৎমা নিঃশব্দে সব গিলছেন। দীর্ঘশ্বাস ফেললাম। সৎমার জায়গায় নিজের মা হলে নিশ্চয় মেয়ের চেহারা নিয়ে এমন বদনাম শুনে চুপচাপ থাকতেন না। আর দাঁড়ালাম না, রান্নাঘরে ফিরে গেলাম। দুপুর গড়ালো, খাওয়া শেষ হলো। সৎমা আমার কাছে এসে বললেন, চলো আমার সঙ্গে। আমি ঘাবড়ে গেলাম, চোখ নাচিয়ে বললাম, কোথায় যাব আমি? আমার সঙ্গে যাবে, তোমার বাড়ি যাবে। কেমন একটা ঘোরের মধ্যে পড়ে গেলাম ওনার কথায়, কিছু বুঝতে পারছি না। বোনগুলো নির্বাক। সৎমা আমার হাত ধরে বললেন, তোমার সঙ্গে যা যা হয়েছে সব তোমার বাবার কাছে শুনেছি। আজ এই উদ্দেশ্যে নিয়ে এসেছিলাম তোমাকে নিয়ে যেতে। এসে যা দেখলাম তাতে সব স্পষ্ট হয়ে গেছিল। তোমাকে মানুষ বলে যারা গণ্য করে না তাদের বাড়িতে তুমি কেন থাকবে? এত কিছু হওয়ার পরও কেন ফিরে এলে সেটাই বুঝলাম না। আমি আমতা আমতা করে লাগলাম, আমি যে চলে যাব, আমার মেয়েরা। সৎমা হাসলেন, আমি যেহেতু তোমার মায়ের জায়গায় আছি তাই মায়ের জায়গা থেকে বিচার করছি। মেয়েরা মা ছাড়া কি থাকতে পারে? মেয়ে দুটো তোমার সঙ্গে থাকবে, ঘাবড়ানোর কিছু নেই। বিশ্বাস করুন, ওনার এই কথাগুলো শুনে আমি রীতিমতো কাঁপতে শুরু করলাম। এও সম্ভব? খুশিতে ঝরঝর করে কাঁদতে শুরু করলাম। মন থেকে জোর গলায় মা বলে ওনাকে জড়িয়ে ধরলাম। বোনেরা ইমোশনাল হয়ে পড়লো। হাসি কান্না মিশ্র অনুভূতিতে তাদের চেহারা অন্যরকম হয়ে গেল। আমার সৎমা, না না, এখন থেকে ওনাকে ভালো মা সম্বোধন করব। ভালো মা পিঠে হাত বুলাতে বুলাতে বলল, আমাদের বিয়ের পর থেকে তুমি সহ তোমার বোনেরা দূরত্ব বজায় রেখেছ, হয়তো সৎমা বলে। পৃথিবীতে বেশিরভাগ সৎমা বিষাক্ত, তাই বলে সৎমা তো আর বিষাক্ত হতে পারে না, তাই না? আমাকে আজ থেকে নিজের মা ভাববে।
মায়ের সঙ্গে সুখ দুঃখ যা বলতে আমাকেও তা বলবে, সব শেয়ার করবে, কেমন? আমি মাথা নাড়িয়ে ঠিক আছে বললাম। ভালো মা রীতিমতো রশিদ আর তার মাকে হুমকি দিয়ে আমাদের সবাইকে নিয়ে বাড়ি ফিরলেন। আমার ডিভোর্স হয়। আমার ভালো মা রশিদের থেকে পুরোপুরি দেনমোহর আদায় করেছেন। এটাও ঠিক করেছেন মেয়েদের ভরণ পোষণ তাকেই দিতে হবে। আমার মা বাবা ততটুকু করতে পারতেন না যতটুকু ভালো মা আমার জন্য করেছেন। ডিভোর্সের পর ভালো মা চাকরির প্রস্তুতি নিতে বলেন, আমাকে নতুনভাবে তৈরি হতে বলেন। আমি রাত দিন এক করে চাকরির পড়া পড়তে লাগলাম। বাচ্চাদের সকল দায়িত্ব ভালো মা আর বোনদের উপর। শুধু ছোটো বেবিটাকে খাওয়ানোর সময় আমি খাওয়াই। ছোট থেকে যেমন রাত করে পড়লে মা যত্ন করতেন, তেমনই ভালো মা কফি বা চা বানিয়ে আমার জন্য ফ্লাক্সে রেখে দিতেন, যাতে গলা শুকিয়ে গেলে ভিজিয়ে নিতে পারি, এনার্জি পাই। পড়তে পড়তে যখন ঘুমিয়ে পড়তাম, মেয়ে তখন কেঁদে উঠলে ভালো মা তাড়াতাড়ি এসে সামলাতেন। অগোছালো আমির গায়ের কাপড় ঠিক করে দিতেন, বালিশ ছাড়া ঘুমালে মাথার বালিশ দিয়ে দিতেন। এরকম ঘটনা অনেক রাতেই ঘটেছে। মনে অদ্ভুত একরকম ভালো লাগা সৃষ্টি হলো। আমাদের ঘরে যে সৎমা আছেন সেটা কখনো কেউ টেরই পেত না। বাবার সাথে ভালো সম্পর্ক হয়ে গেল। চাকরির পরীক্ষা দিলাম, চাকরি হলো। সেদিন চাকরি হওয়ার সুসংবাদ পেলাম। তারপরের দিন ভোরে মায়ের কবর পাড়ে গেলাম। ভোরের রহমতে বাতাস তখন শাঁসা শব্দ বয়ে যাচ্ছিল। মায়ের কবরের উপর ছোট ছোট ঘাসগুলো চুপচাপ নড়ছিল। মনে এক মুহূর্তের জন্য পাড়ি জমিয়েছে অচেনা অজানা কোনো পবিত্র দেশে। চোখ থেকে অনর্গল পানি পড়ছিল। ইচ্ছে মতো কাঁদলাম মায়ের পাশে দাঁড়িয়ে। দুঃখের না সুখের কান্না জানি না। মনে মনে কথা বললাম অনেকক্ষণ মায়ের সাথে। এক পর্যায়ে বিড়বিড় করে এটা বললাম, জানো মা, না তুমি তোমার ছায়া রেখে গেছো পৃথিবীতে। তুমি যেমন আগলে রাখতে তোমার অসুন্দর মেয়েদের, তোমার ছায়াও তাই করে। বিশ্বাস করো, ওনার মতো এত ভালো সৎমা আমি আর কোথাও দেখিনি। তোমার প্রাণ পাখি হয়তো উড়ে যাওয়ার আগে আমাদের নিয়ে খুব উতলা হয়ে পড়েছিল। এখন নিশ্চিতে থাকো মা, তোমার মতো একজনকে পেয়েছি। এক গোধূলি বিকেলে ছাদে বসে আছি। দক্ষিণে বৈরী বাতাস হু হু করে বয়ে যাচ্ছে। বাতাসে যেন দ্বিগুণ শীত বাড়ছে। ভালো মা বসে বসে কি একটা বই পড়ছে। আমি তার পাশে গিয়ে বসলাম। বললাম, ভালো মা, একটা কথা বলবো? তিনি হাসি মুখে বললেন, বলো। আমি বললাম, সৎ মায়েরা তো এত ভালো হয় না, তুমি অন্যরকম কেন? আমার কথা শুনে তিনি স্থির দৃষ্টিতে দূর আকাশের কোদালিয়া মেঘের দিকে তাকিয়ে থাকলেন। প্রায় 5 সেকেন্ড পর আমার দিকে তাকিয়ে বললেন, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার মা মারা যান। বাবা বিয়ে করেন, সৎ মা আসেন। সারাদিন ঘোড়ার মতো খাটাতে নামায়, কাজের লোকের মতো ব্যবহার করতেন, খাবারের দিক থেকে আমার প্রতি অনিয়ম করতেন। আমি চুপচাপ সব মেনে নিতাম, কিন্তু রাতে মুখে কাপড় গুঁজে কাঁদতাম শুধু। বাবাকে অভিমান করে কিছুই বলতাম না। বড় একজন ভাই ছিল আমার। ভাই জিজ্ঞাসা করলেও ভালো বলতাম। বাবা আর ভাই বাড়িতে থাকতেন না তেমন, তাই তারা কিছুই দেখতে পেতেন না।
এভাবে চলতে চলতে একদিন হুট করে সামান্য কথা সৎমা আমার গায়ে হাত তুলল। সেদিন আর সহ্য করতে পারিনি। ভাই ফিরলে সব বলি তাকে। তখনই ঝগড়া শুরু হয়। ভাই আমাকে নিয়ে আলাদা হয়, আলাদা ঘরে থাকে, আলাদা খাই। আমার উপর থেকে মানসিক চাপ কমে, কাজের ভারও কমে, ঠিকমতো লেখাপড়ায় মন দিই, চাকরি করে বিয়ে হয়। ভাই দুমদাম করে আমাকে বিয়ে দিয়েছিল। আমার স্বামী মানুষটা খুব ভালো ছিল, অসম্ভব ভালো। ভালো মানুষ বেশি দিন থাকে না, তাই তো ওপারে চলে গেল। আমার কোনো ছেলে মেয়ে নেই, সেজন্য ভাই বাড়ি নিয়ে আসলেন আবার। হঠাৎ একদিন তোমার বাবার সাথে বিয়ের প্রস্তাবে আসে আমার ভাইয়ের কাছে। আমি ঠিক করেছিলাম আর কখনো বিয়ে করব না, কিন্তু যখন শুনলাম 5টা মা হারা মেয়ের কথা, তখন আর না বলিনি। আমি রাজি হই, মূলত তোমাদের জন্য রাজি, যাতে অন্য কোনো সৎমা না আসতে পারে তোমাদের ঘরে। এতটুকু বলে মুখে মমতার হাসি টেনে আমার দিকে তাকালেন। আমি এই মুহূর্তে নীরব শ্রোতা, কিছু বলার ভাষা নেই। এত ভালো কি করে উনি? ভালো মা এবার আমার হাত ধরলেন। তার ভাবভঙ্গি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছেন তিনি আমাকে কিছু বলবেন। অপেক্ষা করলাম। তিনি বললেন, আমার একটা ভাইপো আছে, হুজুর মানুষ, তার সাথে তোমার বিয়ে ঠিক করব ভাবছি অনেক দিন থেকে। তুমি ডিভোর্সে শুনে সে নিজ থেকে তোমাকে বিবাহ করতে চাচ্ছে। খুব আল্লাহ ভীরু মানুষ, আল্লাহর জন্য তোমাকে বিয়ে করতে চাচ্ছে। তুমি চাইলে তোমার মেয়েদের সাথে নিয়ে যেতে পারো, আবার আমাদের কাছেও রেখে যেতে পারো, সব তোমার ইচ্ছা, কোনো রকম চাপ নেই। তুমি কি রাজি হবে? এতদিনে মানুষটাকে যেভাবে চিনেছি, উনি আমার বা আমার বোনদের ভালো ছাড়া কখনোই ক্ষতি চাননি, চাইতে পারেন না। আমি বললাম রাজি আছি। বিয়ে হলো এক শুক্রবার। আমার পরে আরও 2 বোনের বিয়ে হলো। এখন ঘরে একটা বোন আছে, শুধু ভার্সিটিতে পড়ে। ভালো মা সব বোনের ছোটোখাটো একটা চাকরি ধরিয়ে তারপর বিয়ে দিয়েছেন। উনি এখন আমাদের সব বোনের চোখের মণি হয়ে উঠছেন। আমরা যত আবদার সুখ দুঃখ সব ওনার সাথে বলি। আমি দোয়া করি পৃথিবীর সব ভালো মা যেন আমার ভালো মায়ের মতো ভালো মনের মানুষ হন। তবে মা হারা সন্তানেরা আর কষ্ট পাবে না, চাপা কষ্ট নিয়ে ঘুরে বেড়াবে না, রাতে বালিশ চাপা দিয়ে কাঁদবে না, একাকিত্বেতে ভুগবে না। সমাপ্ত। ভাগ্যবতী বউ গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.